আসসালামু আলাইকুম। যারা কোরআনকে গভীরভাবে উপলব্ধি করতে চান তাদের জন্য মহিমান্বিত এই কোরআনটি অসাধারণ একটি উপহার হতে পারে আমরা বিশ্বাস করি। কেননা এই কোরআনটিকে শব্দে শব্দে quran নামেও আমরা চিনে থাকি। আমি জাস্ট একটু ভিতরে আপনাদেরকে দেখাই, এটার লুকটা একটু আপনারা দেখেন, অসাধারণ। এটার বিশেষ যে বৈশিষ্ট্যটা আমাকে মুগ্ধ করেছে সেটা হচ্ছে প্রতিটি শব্দের অর্থ দেয়া, প্রতিটি শব্দের অর্থ দেয়। যে আপনারা একটু দেখেন, প্রতিটি, যেমন ফি মধ্যে, নাস মানুষের, কামান ওই ব্যক্তির মতো, প্রতিটি শব্দের অর্থ দেওয়া। আরেকটা যে বিশেষ বিষয় সেটি হচ্ছে প্রতিটি আয়াতের একসাথে অর্থ সাইডে দেওয়া আছে। এর থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাকে আরও বেশি মুগ্ধ করেছে এই কোরআনের, সেটি হচ্ছে যদি আমরা একটু পিছন সাইডে যাই, কোরআনের যে বিশেষ বিশেষ যে শব্দগুলো আছে যেগুলো আমরা জানলে মোটামুটি কোরআনটাকে আমরা উপলব্ধি করতে পারবো, আল কোরআনের মৌলিক শব্দগুলোর তালিকা, একটি তালিকা এখানে দেওয়া হয়েছে। যদি আমরা দেখি যে শেষ পর্যন্ত তালিকা দেওয়া হয়েছে। আরেকটি উল্লেখযোগ্য বিষয় আছে এই কোরআনে, আমি আপনাদেরকে একটু দেখাই। এখানে গ্রামারের নিয়মগুলো দেওয়া হয়েছে, যেটি আসলে যদি আমরা একটু ভালো করে শেখার চেষ্টা করি তাহলে কোরআনটাকে উপলব্ধি করা আমাদের জন্য খুবই সহজ হবে। এই কোরআনের পেজগুলো এত অসাধারণ, ক্রিম কালার, হ্যাঁ, কভার পেজটাও হার্ড কভার বাইন্ডিং। সো আপনারা চাইলে কোরআনটি সংগ্রহ করতে পারেন। অত্যন্ত সুন্দর এই কোরআনটি, কোরআনটি দেখতে অসাধারণ, সুবহানাল্লাহ, অসাধারণ তারা করেছে। হ্যাঁ, আপনারা এইভাবে এই কভারের মধ্যে এই কোরআনটিকে আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।